রাশিয়া ইউক্রেন সংঘাত যেন থামার নয় হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে দুটি দেশ স্থানীয় সময় রোববার ইউক্রেনের দুটি গ্রাম নিজেদের দখলে নেয়ার দাবি করেছে পুতিন বাহিনী রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় সুমি অঞ্চলের ছোট গ্রাম নোভেঙ্কে নিজেদের দখলে নেয় তারা একইদিন পূর্ব দোনেৎস্ক অঞ্চলের দক্ষিণ অংশে কনস্ট্যান্টিনোপিল গ্রাম নিজেদের দখলে নেয় রাশিয়া ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দিয়ে একটি পোস্টে জানান গেল এক সপ্তাহে ইউক্রেনের বিরুদ্ধে শত শত হামলা চালিয়েছে রাশিয়া এদিন পাল্টা হামলা চালায় ইউক্রেনের সেনারাও সীমান্ত থেকে তেরোশো কিলোমিটার দূরে অবস্থিত রাশিয়ার ভলগা নদী অঞ্চলের চুবাসিয়া একটি শিল্প স্থাপনায় লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয় এ হামলার কারণে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন চুবাশিয়া প্রদেশের গভর্নর এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্টের বৈঠক বাগবিতণ্ডায় ভেসতে যাওয়ার পর আবারও হতে চলেছে যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠক এবার বৈঠক হবে সৌদি আরবে আলোচনার জন্য সোমবার সৌদি আরব যাচ্ছেন মার্কিন পর রাষ্ট্র মন্ত্রী মার্কো রুবিও জাতিসংঘের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এই কথা জানানো হয় রুবিও সৌদি আরব সফরের কালে ইউক্রেনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করা ছাড়াও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গেও আলোচনা করবেন সোমবার যুবরাজের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে জেলেনস্কির মঙ্গলবার রিয়াদে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন প্রতিনিধি দলের বৈঠক হওয়ার কথা রয়েছে অডিটাস শেজিন সময় সংবাদ